নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম শব্দটাই আপনার মনে কাঁপন ধরাবে, কারণ আপনি এমন কিছু সত্য জানতে চলেছেন যা আপনি বুঝতেই পারেননি যে এতদিন আপনার চারপাশে ঘটে চলেছে। আপনি ভাবছেন আপনার জীবনের সব সমস্যাগুলো কাকতালীয়, কিন্তু না, এটার পেছনে আছে এক অদৃশ্য হাতের খেলা, এক তৃতীয় ব্যক্তি যে আপনার সম্পর্ককে ভেঙে ফেলার জন্য ছায়ার মতন আপনাকে অনুসরণ করছে। আপনি হয়তো নিজের মনে দিন কাটাচ্ছেন, যাকে যা ইচ্ছা বলে ফেলছেন, নিজের গোপন সিদ্ধান্ত, গোপন কথা। সেই সময় কেউ হয়তো আপনাকে নজরে রাখছে। আপনার প্রতিটি শ্বাস, আপনার প্রতিটি কার্যকলাপ সব কিছু সে অনুসরণ করছে। আপনার প্রত্যেকটি পদক্ষেপ তার নখদর্পণে আছে। আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, সব কিছু সে জেনে যাচ্ছে মুহূর্তের মধ্যে। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, সে এটা শুধু ভুল বোঝাবুঝি তৈরি করার জন্য না, সে চায় আপনাকে সম্পূর্ণভাবে নিঃস্ব করে দিতে, শেষ করে দিতে। সে অপেক্ষা করছে সেই মুহূর্তের জন্য যখন আপনার মনের মানুষ বা সোলমেটও আপনাকে ভুল বুঝবে, আপনার প্রতি বিশ্বাস হারাবে, আর আপনার জায়গা দখল করে নেবে কেউ যে আপনার জায়গা দখলের অনুমতি ছিল না। আজ যে সত্যটা আপনি জানতে চলেছেন তা হয়তো এতদিন আপনি জানতেন না। এমন কিছু ইঙ্গিত, কিছু লক্ষণ আপনি দেখেছেন যেগুলোকে হয়তো আপনি খুব হালকাভাবে ক্যাজুয়ালি নিয়েছেন, অথচ সেগুলোই আপনাকে সাবধান করার জন্য ইউনিভার্সের সংকেত ছিল। আজ পুরো সত্য আপনার সামনে আসবে, আর এই ভিডিও শেষ হওয়ার আগেই আপনি উপলব্ধি করবেন যে কে আপনাকে লক্ষ্য করছে, কেন করছে, আর কীভাবে আপনি নিজেকে রক্ষা করবেন। তাই বন্ধুরা, অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন, কারণ এই সত্য আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। বন্ধুরা, আজকের এই বার্তাটি খুব জরুরি, কারণ এটা আপনার জীবনের সঙ্গে জড়িত। থার্ড পার্টি অর্থাৎ এমন একজন মানুষ যে আপনার সম্পর্কে সরাসরি জড়িত নয়, কিন্তু সে নিজেকে জোর করে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। সে আপনার বিরুদ্ধে একটা বড় ষড়যন্ত্র তৈরি করছে। এই মানুষটি আপনার আর আপনার পার্টনারের সম্পর্ককে পুরোপুরি শেষ করতে চায়, আর এর জন্য সে একটা বিপজ্জনক পদক্ষেপ নিয়েছে। সে টাকা দিয়ে কাউকে ভাড়া করেছে, যার একমাত্র কাজ হচ্ছে আপনার উপর নজর রাখা আর আপনার প্রতিটি কাজের সমস্ত কিছু তার কাছে পাঠানো। সবথেকে বড় ঘটনা, সেই থার্ড পার্টির কাছে এগুলো সে পৌঁছে দিচ্ছে, কারণ সেও চায় আপনাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করতে। আপনি কার সঙ্গে দেখা করছেন, বাড়িতে কি করছেন, কোথায় যাচ্ছেন, আপনার মনে কি চলছে, তার আসল উদ্দেশ্য শুধু সম্পর্ক ভাঙা নয়, সে চায় আপনি যাতে পুরোপুরি শেষ হয়ে যান শারীরিক, মানসিক সব দিক থেকে। আপনার পার্টনারের সাথে আপনার দূরত্ব তৈরি করাই শুধু তার লক্ষ্য নয়। সে চায় না যে আপনি কিছু পান, না ভালোবাসা, না সম্মান, না ঘরে জায়গা। আর যদি সন্তান থাকে তবে তার অধিকারও সে কাটতে চায়। তার প্ল্যান অনুযায়ী যাতে আপনার জীবনটাকে পুরোপুরি নরক বানিয়ে দেওয়া যায়। তার মনে হচ্ছে আপনার কাছে তার একটা উপলব্ধি আপনি পাচ্ছেন, তার উপর তার অধিকার থাকা, প্রতিটি জিনিস তার হওয়া উচিত ছিল। সে মনে করছে ঘর, বাড়ি, আপনার মনের মানুষ, সব আপনার সন্তান, সবই তার হওয়া উচিত ছিল। সে তাই পাগলের মতন আচরণ করছে। সে চাইছে যে এই মানুষটাকে যদি জীবন থেকে সরিয়ে দেওয়া যায় তাহলে তার জায়গাটা সে দখল করতে পারবে। তাই কথা শুনুন, নিজের চোখ কান খোলা রাখুন। সব কিছু আপনারটা আপনাকেই সামলে রাখতে হবে, কারণ যা আপনার তা কখনো কেউ কাটতে পারবে না। আপনার সাথে এই মানুষটির সম্পর্কের হয়তো কোনো নাম নেই, কিন্তু তারপরেও সে আপনার জিনিস কাড়ার জন্য উঠে পড়ে লেগেছে। সে আপনাকে নানান মিথ্যে কথা বলে আপনার গোপন কথা জানার চেষ্টা করে চলেছে। সে মিথ্যে বলে আপনার কাছের মানুষকে আপনার থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আর এই সব তার মাথায় ঢুকেছে এই ভেবে যে সে আপনাকে শেষ করতে চায় যে কোনো মূল্যে। যেহেতু সে আপনাকে শেষ করতে উঠে পড়ে লেগেছে, তাই আপনার সবথেকে প্রিয় জিনিস আপনার মনের মানুষটিকেই সে সবার আগে টার্গেট করেছে। এখন সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই পুরো ষড়যন্ত্রে আপনার নিজের ঘরের একজন ঘনিষ্ঠ আত্মীয় জড়িত। সেই মানুষ যে আপনার সামনে ভালোবাসা দেখিয়ে আপনাকে মিষ্টি কথা বলছে, আর আপনার পেছনে গিয়ে আপনার সবচেয়ে বড় শত্রুর সাথে হাত মেলাচ্ছে। প্রতিদিন সে আপনার সম্পর্কে ভুল কথা বলে, মিথ্যে কথা বলে, যেগুলো সে ওই থার্ড পার্টির কাছে পৌঁছে দিচ্ছে। সে আপনারই বাড়ির লোকজন, আর আপনার পার্টনার যাতে সবাই আপনাকে ভুল বুঝে দূরে চলে যায় তার চেষ্টা করে যাচ্ছে। এদের চালাকি এখানেই শেষ হয় না। তারা আপনার চরিত্রের উপরও দোষ চাপায় এবং বলে আপনি নাকি বিশ্বস্ত নন, আপনি অন্য কারোর সঙ্গে সম্পর্কে আছেন, আপনার বাড়িতে ভালো ব্যবহার করেন না। এসব মিথ্যে গল্প তারা বারবার চারিদিকে রটিয়ে বেড়াচ্ছে, শুধু আপনার ইমেজ নষ্ট করতে, যাতে কেউ আপনার কথায় বিশ্বাস না করে। এইটুকুতেই এরা শান্তি পাচ্ছে না। এরা নেগেটিভ এনার্জি, ব্ল্যাক ম্যাজিক, টোটকা, যে কোনো কিছুর বিনিময়ে আপনাকে একটা মানসিক কষ্ট দিতে চাইছে। এদের উদ্দেশ্য হলো আপনার মানসিক ভারসাম্য নষ্ট করা, আপনাকে সবসময় স্ট্রেসফুল রাখা, যাতে আপনি নিজেই নিজের উপর সন্দেহ করতে শুরু করেন। তারা চায় আপনি এতটাই ভেঙে পড়ুন যাতে নিজে থেকেই সব সম্পর্ক ছিন্ন করে বেরিয়ে আসেন, তারা লড়াই ছাড়া জিতে যায়। এই থার্ড পার্টি চায় আপনি আপনার মনের মানুষদের থেকে, কাছের মানুষদের থেকে দূরে চলে যান আর নিজের অধিকার ছেড়ে দিন।
এই থার্ড পার্টি আপনাকে সবার কাছে খারাপ করতে চায়। এখানে খুব বেশি নেগেটিভ এনার্জি আসছে যে তারা আপনাকে একেবারে সবার কাছে বদনাম করে বাড়ি থেকে বের করে দিতে চায়, কারণ তারা আপনাকে গৃহহীন করতে চায়, আপনাকে চরিত্রহীন প্রমাণ করতে চায়, আপনার ইমেজ নষ্ট করতে চায়। আপনার বিরুদ্ধে এটা একটা খুব বড় ষড়যন্ত্র। এই যে মহিলা আসলে আপনারই এক আত্মীয়, যে আপনাকে সুখী দেখতে চান না। আপনার ভালোবাসার সম্পর্ক দেখে তিনি সব সময় হিংসা বিদ্বেষে ভরপুর হয়ে থাকেন। তিনি বারবার পরিবারকে আপনার বিরুদ্ধে উস্কে দিচ্ছেন। আপনাকে তিনি দেখান যে তিনি আপনার সুখেই খুশি, কিন্তু ভেতরে ভেতরে তিনি আপনার সবচেয়ে বড় বিদ্বেষী, কারণ আপনার পরিবার, সংসার সব কিছুই তার মনে হিংসার জাগরণ ঘটায়। যখন আপনার মনের মানুষ আপনাকে গুরুত্ব দেয় তখন তার হিংসা হয়। যখন আপনাকে আপনার আত্মীয় স্বজন ভালোবাসে তখন সে অখুশি হয়। সে বাইরে অভিনয় করে ঠিকই, কিন্তু তার মনে হিংসা পরিপূর্ণ। সে সবাই কাছে আপনাকে খারাপ করতে চায়। আপনাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য সে অনেক চেষ্টা করেছে, ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করেছে যাতে আপনার কাছের মানুষরা আপনাকে ছেড়ে চলে যায়। তারা এমন বিভ্রম তৈরি করেছে যাতে আপনি অনুভব করেন যে আপনার সঙ্গে কিছু ভুল হচ্ছে, আর কাউকে বললে তারা বলবে আপনার মানসিক অবস্থা খারাপ। তারা আপনাকে কনফিউজ করে দিতে চাইছে, কারণ এখনও পর্যন্ত তারা আপনাকে একা করতে পারেনি। আপনি এখনও শক্তভাবে দাঁড়িয়ে আছেন, আর এই সবই ইউনিভার্সের আশীর্বাদ। আপনার মানুষ কিছু হয়তো আপনার থেকে দূরে গেছে, তবু আপনি ভেঙে পড়েননি। আপনার ভেতরে এমন একটা শক্তি আছে যা আপনাকে সহজ সরল করে রেখেছে, ইতিবাচক করে রেখেছে। প্রত্যেকটি মানুষ তাই আপনাকে সহজে ভুল বুঝবে না। সময় এলে আপনি ইউনিভার্সের আশীর্বাদ নিজেই উপলব্ধি করতে পারবেন। ইউনিভার্সই আপনাকে সাহায্য করবে এই থার্ড পার্টির বিরুদ্ধে লড়তে। ইউনিভার্সই জবাব দেবে আপনার হয়ে। এই মানুষটা আপনার জীবনে এইভাবে যে বিদ্বেষ সৃষ্টি করছে, তাকে ইউনিভার্স শাস্তি দেবে। আর এই শত্রুপক্ষে আরও দুজন আছে, যেমন কথায় আছে শত্রুর শত্রু বন্ধু, তেমনি এখানে পরিস্থিতি তৈরি হয়েছে। আপনার মনের মানুষ হয়তো এখন আপনাকে ভুল বুঝছে, আপনার মানসিকতাকে আঘাত করছে, তবে আপনি তাকে জবাব দেবেন না, কারণ যারা এটা করছে তাদের আসল রূপ খুলে যাবে, আর আপনার মনের মানুষ তখন নিজের ভুল বুঝতে পারবে। সেই সময়টুকুনি ইউনিভার্সকে দিন, যাতে আপনাদের এই সম্পর্ককে সুন্দরভাবে পরিকল্পনা করতে পারে। এই সমস্ত পজিটিভ কিছু মানুষ আপনার সাথে আছে যারা আপনাকে বিশ্বাস করে। আপনিও বিশ্বাস করুন যে আপনার সাথে সব ঠিক হতে পারে। এই থার্ড পার্টি অনেক চেষ্টা করছে আপনার মানসিক অবস্থা খারাপ করার, আপনাকে হারানোর জন্য তারা আপনার জীবনকে উলট পালট করে দিচ্ছে, তবুও আপনি ভেঙে পড়বেন না। এরা সব সময় এটাই ভাবছে যে আপনাকে কি করে নেতিবাচকতার মধ্যে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলা যায়। আপনি সবসময় চিন্তা করেন যে আমার এই কাজটা কি করা উচিত ছিল, এটা আমি ভুল করলাম না তো। এরা কিন্তু এটাই চাইছে। জাদু টোনা টোটকা আপনার উপর অনেক গভীরভাবে করেছে। এর জন্য এরা যেভাবে আপনার পেছনে লেগেছে আর আপনার জন্য গর্ত খুঁড়েছে, আপনি শুধু ওয়েট করুন, দেখবেন এই গর্তে তারা নিজেরাই পড়বে। আপনি ইউনিভার্সের উপর ভরসা রাখুন, ইউনিভার্স আপনাকে সঙ্গ দেবে, কারণ আপনি ইতিবাচক মানুষ। আর এই বার্তাটি শোনার পর একটু ভেবে দেখুন, এই রকম নেতিবাচক মানুষের আভাস কি আপনার জীবনে পাচ্ছেন? হতে পারে সে কোনো পুরুষ বা মহিলা বা আপনারই আশেপাশের কেউ একজন। ভেবে দেখুন তো, কার কথা সবার আগে আপনার মনে হয়? যদি কারোর নাম আপনার মনে আসে, তাহলে জানবেন ইউনিভার্স তাকেই ইঙ্গিত করছে। সেই হচ্ছে আসল মাস্টার মাইন্ড। তাই বার্তাটিকে মন থেকে গ্রহণ করুন আর ইউনিভার্সের ওপর ভরসা রাখুন। আপনার নেতিবাচক পরিস্থিতি একদিন ঘুরে ইতিবাচকতায় পূর্ণ হবে। Thank you universe.